নমস্কার বন্ধুরা, Dolas Diary-তে সবাইকে স্বাগত জানাই। আমি সংঘমিত্রা। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি জঙ্গলমহলের একটি জঙ্গলের ভেতরেই। জঙ্গলটার ভেতর দিকে আমরা যত ঢুকবো তত এটা ডিপ ফরেস্ট হয়ে যাবে আরও। আর জঙ্গলমহলে এই জায়গাটাকে বলা হচ্ছে এলিফ্যান্ট করিডর। এলিফ্যান্ট করিডর এই কারণেই বলা হয়, আপনারা নিশ্চয়ই জানেন সবাই, যে এই দিক দিয়ে সাধারণত হাতির দল যাতায়াত করে এই রাস্তা দিয়ে। সেই জন্য মানুষকে সচেতন করে দেওয়ার জন্যে এই জায়গাটাকে বলা হয়েছে এলিফ্যান্ট করিডর, হাতি যাতায়াতের রাস্তা। আর আমার ঠিক সামনেই, ওই দিকটা একটু ঘোরা, আমার সামনে এই যে মেন রোডটা দেখছেন, মেন রোডের ওই দিকেও কিন্তু জঙ্গল, ঘন জঙ্গল, যত ভেতরে যাওয়া যাবে তত জঙ্গল। হাতি এই দিক থেকে ওই দিকে রাস্তা পারাপার করে। আর এই যে হাতি যে রাস্তা পারাপার করে, হাতির দল, সেটা কিন্তু ভীষণ সুন্দরভাবে রাস্তাটা পেরোয়। যদি হাতির দলের ভেতরে কোনো বাচ্চা হাতি থাকে, আর মানে হস্তি শাবক থাকে, তাহলে তারা যে কিভাবে সুন্দরভাবে বড় হাতিটা প্রথমে রাস্তা পেরিয়ে গিয়ে উল্টো দিকটা দেখে নেয় সেখানে নিরাপদ আছে কিনা ছোট হাতিকে নিয়ে যাওয়ার জন্যে, তখন আবার রাস্তা পেরিয়ে উল্টো দিকে আসে, এসে ছোট হাতির দল, ছোট ছোট হাতি সহ বাকি হাতির দলটাকে উল্টো দিকের রাস্তায় খুব যত্ন করে নিয়ে গিয়ে পেরোয়। যেমনভাবে আমরাও আমাদের সন্তানদের হাত ধরে দুদিকে দেখে রাস্তা পেরোই, হাতির দলও কিন্তু ঠিক ওইভাবেই রাস্তা পেরোয়। সেই ছবিটি আজকে আমি আপনাদেরকে দেখাবো। খুব ভালো লাগবে দেখে যে পশুর মধ্যেও কিভাবে মমতা লুকিয়ে আছে, কিভাবে সচেতনতা লুকিয়ে আছে, তারাও তাদের সন্তানদের কিভাবে ঘিরে আগলে রাস্তা দিয়ে নিয়ে যায়, আগলে রাখে, সেই বিষয়টাই আপনাদেরকে দেখাবো, সেই ছবিটি আজকে দেখাবো আপনাদেরকে। তার আগে আমি বলে দিই, আমার এই ভিডিওটি অবশ্যই আপনারা পুরোটা দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আপনাদের মতামত দেবেন, আপনাদের মন্তব্য আমার কাছে যথেষ্ট গুরুত্বপূর্ণ। আর যারা আমার চ্যানেলটি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করে নিয়েছেন ইতিমধ্যে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ওই যে হাতি ডাকছে, এই হাতি চলে এলো বলে। জঙ্গলের নাম জঙ্গল। ছবি তুলবো?
ᱩᱱᱤ ᱦᱚᱯᱚᱱ ᱪᱮᱫ ᱞᱮᱠᱟ?
ᱮ ᱪᱮᱧ ᱛᱟᱢ ᱫᱮ ᱵᱩᱥᱚᱱ, ᱮ ᱵᱩᱥᱚᱱ᱾ ᱛᱩᱞᱟᱹ ᱟᱢ ᱵᱮᱪᱟ᱾ ᱜᱚᱞᱟ ᱠᱚᱢ᱾ ᱜᱚᱞᱟ ᱠᱚᱢ᱾
ᱴᱷᱤᱠ ᱜᱮᱭᱟ, ᱟᱹᱞᱤᱧ ᱵᱷᱤᱰᱤᱭᱳ ᱠᱚᱞ ᱞᱟᱹᱜᱤᱫ ᱞᱤᱧ, ᱟᱨ ᱞᱤᱧ ᱠᱚᱞ ᱠᱚᱣᱟ᱾
ᱥᱩᱡᱳᱜᱽ ᱵᱟᱢ ᱧᱟᱢᱟ, ᱛᱮᱦᱮᱧ ᱫᱚ, ᱢᱮᱱᱠᱷᱟᱱ ᱧᱤᱫᱟᱹ ᱵᱟᱥ ᱠᱟᱛᱮ ᱵᱟᱢ ᱧᱟᱢᱟ᱾
ᱥᱚᱴ ᱠᱷᱟᱵᱤ ᱨᱮ ᱯᱟᱞᱟ।
কেন?
একটা, দুটো, তিনটা, চারটা, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা।
যা, চলে যা, আবার কি মুখ ঘোরাচ্ছ রে?